আমরা সবাই জানতাম যে ভাইয়ের এই অনুষ্ঠানে সেরকম লোকজন হবে না। যেহেতু ভাইয়ের এই ঘটনাটা আমরা কেউ যেরকম মানতে পারছি না, সেরকম পাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, কেউই মেনে নিতে পারছে না। কিন্তু তবুও বাবা আয়োজনের কম রাখেনি, আয়োজন করেছিল অনেক। ভেবেই ছিল এরকম যদি হয় তাহলে গরিব বাচ্চাদের সবাইকে খাওয়াবে। তো বাড়ির অনুষ্ঠান ছেড়ে তো সেদিন আসা সম্ভব হয়নি আমাদের, এর জন্য পরের দিন ভোরে আমরা সবাই ঘুম থেকে উঠে পড়ি। উঠে সমস্ত খাবার দাবার গাড়িতে টোটোতে নিয়ে আমরা চলে আসি সবাইকে দেওয়ার জন্য। আর সত্যি এই সব দেখে সবাই এত খুশি, এত আনন্দ, সেটা ভাবতেই পারছি না। আসলে ভাইও চেয়েছিল যে ওর বিয়েতে গরিবদের খাওয়াবে, আর সেটা হলো, ওর ইচ্ছে পূরণ হলো। আর এটা তো ওর বিয়েই বলতে পারো। তো ভাই, তুই যেখানেই থাকিস দেখ, তোর সমস্ত ইচ্ছেই কিন্তু পূরণ করার চেষ্টা চলছে, বাবা পূরণ করছে। আসলে আগের দিন আগে রাত্রে যদি আমরা আসতাম বাড়ির কাজকর্ম সেরে, তাহলে অনেক রাত হয়ে যেত আর এদের কাউকে সেভাবে পাওয়া যেত না। এর জন্য আজকে সকালে আসি। আর আমরা এসেছিলাম আমাদের বাড়ির থেকে খুব কাছে এনজেপি স্টেশন, সেখানে। আর এনজেপি স্টেশনের এই পারে অনেক ক্ষুধার্ত লোক থাকে যারা ঠিকমতো খেতে পারে না। তো সবাইকে খাবার দিয়ে বাড়িতে এসে আমরা স্নান টান করি। এখন আমরা খাওয়া দাওয়া করছি, সবাই খাচ্ছে বাড়ির আশেপাশে বা বাড়ির যারা আছে। আর এদিকে দেখো দু বোন কাণ্ড, গাছে আম দেখে এদের আম খেতে ইচ্ছা করে, তো আম মাখাচ্ছে, কিন্তু আমার যেন কেন না খেতেই ইচ্ছে করছে না। ইস, ভাই চেয়েছিল খাবে, কিন্তু কাজে তখন আমরা এতই ব্যস্ত ছিলাম যে মাখানোর সময়ই হয়নি। ওকে বললাম আর দুই দিন থাক, তারপরে তো খাওয়াতে পারবো। ও থাকলো না, আসলে ওকে এখানে থাকতে দেওয়া হয়নি। ওকে ফোনের উপর ফোন করে মেসেজের পর মেসেজ করে ওকে নিয়ে যাওয়া হয় এখান থেকে। যদি আমরা ফোন আর ল্যাপটপটা খুলতে পারতাম তাহলে হয়তো সব কিছু প্রমাণ হতো। ওর ফোন আর ল্যাপটপের এত মানে লক পাসওয়ার্ড যেগুলো আমরা জানি না, ওর দুটো ফোন এক ল্যাপটপ কিচ্ছু আমরা পাসওয়ার্ড জানি না। তো যেহেতু অনেক লোকজন এসেছে মা বাড়ি থেকে, এর জন্য সবাইকে আমাদের ওই বাড়িতেও নিয়ে যাওয়া হয় ঘুরতে। আর সোনু আর সোনুর এই ছোট্ট মানে তো এসব কিছু বোঝে না, এর জন্য ওরা ওদের ইচ্ছে মতো সব কিছু করে। কাঁদতে দেখলে কাঁদে, আর হাসার কথা তো ছেড়ে দাও। ওদের যবে থেকে সোনুর মামা নেই তবে থেকে সোনু এত দুষ্টুমি করছে, সারাক্ষণ মানে দুষ্টুমি করছে, ওরা বুঝতেই পারছে না যে মামা মারা গেছে কথাটার মানে কি।
তো যাই হোক, তুই একমাত্র মানে স্মৃতি, কেননা সোনুর এই অনু নামটা সোনুর মামাই রেখেছে। আর যাওয়ার আগের দিন সোনুর মামার সঙ্গে অনেক খেলেছে, অনেক সময় কাটিয়েছে। সোনু এভাবে নাচ করতো, ওর মামাকে দেখতে বলতো, ওই বলতো প্রবীর আমাকে দেখ আমি নাচ করছি। মামা বলতো না, প্রবীর বলতো। তারপর বাড়িতে এসে দেখি সব মামারা, আমাদের কারখানার স্টাফ যারা আছে তারা সবাই মিলে মাকে রান্না করার ব্যবস্থা করে দিচ্ছে। আসলে অনুষ্ঠানের জন্য তো সব কিছু বাইরে বের করে দেওয়া হয়েছিল, এর জন্য মামা দেখছে মামা চলে গেলে এগুলো কে করে দেবে মামার বোনকে, এর জন্য মামারা মিলে মায়ের রান্না করার ব্যবস্থাটা ঠিক করে দিচ্ছে। তো এগুলো সব দায়িত্ব আমার, পরের দিন সব গুছিয়ে রাখা, কারণ পরের দিন ভোরেই মামারা চলে যায়। তো সেগুলো কোনো ভিডিও আমার করা হয়নি, মন বা কিছু কোনোটাই ভালো নেই, যতটুকু দেখানো সম্ভব ততটাই দেখাচ্ছি, তাতেও মানুষের অনেক অসুবিধে। তো যাই হোক, মানুষের সুবিধা অসুবিধা দেখে তো আমার কোনো লাভ নেই, যতটুকুন আমার দেখানোর মতো ততটুকুই দেখাচ্ছি। তো পরের দিন সকালে ওই 4:30টার দিকে মামা সবাই উঠে 5টার দিকে বাড়ি থেকে বেরিয়ে যায়, ওরা চলে যায় কোচবিহারে। আর এদিকে আমরা আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম করি। তো এটা ওই রাত্রেবেলাতে সোনু ওর মামা মামিদের সঙ্গে দোকানে একটা খাট আনা হয়, এখানে বসে টিভি টিভি দেখছে, কারণ ঘরে বারবার না অত উঠতে ইচ্ছে করছিল না, আমাদের সেই শক্তিটা না হারিয়ে গেছে ভাইয়ের সঙ্গে সঙ্গে।